শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই দেখি কি পরিমাণ রোদ, স্নান না করলে যেন মনটাই ভালো লাগবে না। তো স্নানটা সেরে নিলাম ফাইনালি। আর সকাল সকাল স্নান পুজো হয়ে গেলে দেখবে মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে গেছে, মানে ধরো একশো পার্সেন্টের মধ্যে সত্তর শতাংশ কাজ আমার মনে হয় এগিয়ে যায় যদি স্নান করে পুজোটা হয়ে যায়। তো এবারে চলো স্নানের যত কাপড় জামা আছে সব কিছু ধুয়ে নেব। তোমরা অনেক দিন থেকে কমেন্ট করছো দিদিভাই ভ্লগগুলো যেন কেমন একটা মানে আধমরা মন মনে কেমন একটা মরা মরা হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না, শরীরের অবস্থা এই ঠিক হচ্ছে এই মানে খারাপ হচ্ছে। অনেকে তো বলছে নাটক। তো দেখো জীবনের নাটক হয়তো তোমরা বেশি করো, সেই জন্য তোমাদের সব কিছুতেই নাটক মনে হয়, ঠিক আছে। একটা মানুষ সিরিয়াস, চোখ মুখগুলো বসে গেছে, তোমরা নিজেরা দেখলে বুঝতে পারছো চোখে মুখের অবস্থা কীরকম। তারপরেও আমি এত এত কাজ করে সমস্ত কিছু সামলাচ্ছি যে না শুয়ে বসে থাকলে কি হবে, তাহলে রোগটা আরও চেপে ধরবে আমাকে। তো সেই জন্য যতটা পারছি কাজবাজ করছি আর কি। তো সেটাকেও যদি তোমাদের কিছু মানুষের নাটক মনে হয় তাহলে আর কিচ্ছু করার নেই, তাহলে তোমরা নাটক হিসেবেই দেখো যে হ্যাঁ প্রিয়াদি নাটক করছে, নাটকটা কতটা ফুটিয়ে তুলতে পারছে সেইভাবেই দেখো, ঠিক আছে। তো যাই হোক চলো আমি এদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি স্নানের পরে সার্ফের, তো ধুয়ে দিয়ে এবার এগুলোকে মেলে দেবো। আর ঘুম থেকে উঠে এত রোদ দেখতে হয় না, এই গাছ কাটলে এই যে মানে গাছ কেটে এই ভুলটা করেছি। এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ আমাদের যে টিনের ঘরটা, সেখানে কিন্তু আমাদের একটা গাছ ছিল, তো ওই যাওয়া আসার অসুবিধা হবে বলে আমরা গাছটাকে কেটে দিয়েছি, যার জন্য গোটা বাড়িটা এতটা পরিমাণে রোদ পড়ে আর কি। তো দেখো আকাশে এক ফোঁটাও মেঘ
মেঘ দেখা যাচ্ছে না, তার মানে বুঝতে পারছো কি পরিমাণ রোদ, মানে বৃষ্টির আসার সম্ভাবনা নেই বললেই চলে।
আর ভ্লগটা আমি সবসময় শুরু করতে পারছি না, মানে বারবার ভ্লগে শরীর খারাপ বললে তোমাদেরও ভালো লাগবে না, যাতে ভ্লগটা ফুটে সেই জন্য আমি যখন শরীরটা ঠিক হচ্ছে তখন তখনই একটু একটু করে ভ্লগ করছি, গোটা দিনটা ভ্লগ করছি না, বেশিরভাগই সময় আমার শুয়ে বসে কাটছে এখন যদিও বা, তো সেই জন্য আমি কিন্তু ভ্লগটা করতে পারছি না। তো চলো স্নান করা হয়ে গেছে, আজকে মাথায় একটুখানি শ্যাম্পু করেছি। শ্যাম্পু ট্যাম্পু যতই শ্যাম্পু করি না কেন চুলের যে কী অবস্থা হয়েছে আমার, মানে কি বলবো। তো চলো মাথা টাথা মুছে নিলাম, এবারে সিঁদুর পরে পুজো দেব। তো চলে আসলাম ঘরে, ঘরের জানালাটা এবারে খুলে দেব, কারণ এই একটাই তো জানালা, এটাকে তো খুলতেই হবে, না হলে আলো আলো হয় না আর কি। তো চলো এবারে ক্রিম মেখে নিচ্ছি। মামাআর্থের সাথে কাজ কাজ করেছি প্রায় দেড় বছর হলো। দেড় বছরে cream, shampoo, perfume, powder, lipstick এগুলোর অভাব হয়নি। এই বছর মানে এই যে আজকের মাস থেকে মামাআর্থের কাজটা ছেড়ে দিয়েছি, মানে কাজটা ওনার মানে ওনারাই আর প্রোডাক্ট দিচ্ছে না, হয়তো ওদের একটা যে ইসে থাকে, কোর্স থাকে, কোর্স বলবো না, ওদের যে একটা টাইম থাকে সেটা বোধহয় শেষ হয়ে গেছে।
সে দেড় বছর হয়ে গেছে, দেড় বছর থেকে কাজ করছি, তো এখন আর সেগুলো আর পাচ্ছি না, ক্রিম ট্রিম সব শেষ হয়ে গেছে। তো সেদিন কিন্তু আমি ক্রিম ট্রিম গিয়ে নিয়ে এসেছি, ওই মামাআর্থের যেহেতু লাগাতে লাগাতে অভ্যেস হয়ে গেছে, আর ক্রিমটা বেশ ভালো, তো সেজন্য আমি দুটো ক্রিম মামাআর্থের নিয়ে এসেছি। তোমাদেরকে আমি এতদিন অনেক অনেক মানে রিভিউ দিয়েছিলাম, কোনোটাই ফেক রিভিউ নয়, কারণ মামাআর্থের প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো। তো চলো এবারে মামাআর্থের ক্রিম ট্রিম লাগিয়ে নিয়ে এবারে করছি হচ্ছে মানে পুজোর ফুল জোগাড় করছি আর কি। তো স্নান টান করে পুজো দিতেও কিন্তু ভীষণ গরম লেগে যায়, তাই এসেই আগে ঠান্ডা জলটা খুঁজি যে একটুখানি গলায় ঠান্ডা জল ফেলি। ঠান্ডা জল খাওয়াটা কিন্তু খুব একটা ভালো নয়, শরীরে ফ্যাট জমে আর কি, কিন্তু কি করব, এত গরম, তাই ঠান্ডা জলটা খেতেই হয়। তো চলো এইদিকে কাকিমাকে বলেছি তুমি, আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে গেছি, কাকিমা সিটি দিতেই আছে দিতেই আছে, আমি ভাবি এই বাবা আলুটা বোধহয় পুরো গলে গেল একদম।
তো বন্ধুরা দেখো এখানে আলু আর ডিম সিদ্ধ করা হয়েছে আজকে সকালের খাবার। আলু সেদ্ধ ডিম সিদ্ধ দিয়ে মন চাইলো যে একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ খাই। ভাগ্যিস আমি হনুমান চল্লিশা পড়ছি, চারটা সিটি দিয়েছে, আর যেহেতু আলুগুলো কেটে দেয়নি, কেটে দিলে একদম সেদ্ধ হয়ে বেশি হয়ে যেত। চারটা সেদ্ধ দিয়েছে কাকিমা, আলুগুলো পুরো দেখো একদম পুরো কি অবস্থা, নরম তুলতুলে হয়ে গেছে। তো যাই হোক, এখন চলে হনুমান চল্লিশা পড়ার সময় তো আর কিছু বলা যায় না, আমি বলি হোক হোক হোক, মনে মনে শুনছি আর পড়ছি, মানে আমি যে বলবো প্রেশার কুকারটা বন্ধ করো, মানে এটাও বলতে পারছি না, কারণ হনুমান চল্লিশা পড়ার সময় নাকি এক মনে পড়তে হয়, মনটা তো আমার প্রেশার কুকারের দিকে ছিল, এতবার সিটি মারছে না জানি সেদ্ধটা কি অবস্থা হয়। তো যেহেতু গোটা গোটা আলু দিয়েছে বড় বড়, সবগুলো আলু নষ্ট হয় না, বেশি নরম হয়নি, অল্প কিছু হয়েছে, আর ডিম সেদ্ধ দিয়েছি। তো চলো এই দিয়ে সকালের ভাত খাবো। আর ব্লগটা তো শুরু করেছি অনেকক্ষণই, কিন্তু তোমাদের সামনে আসা হয়নি। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলো আমি আজকে মোটামুটি ঠিক আছে, কিন্তু রোদে গেলে শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে। তো চলো এখন হচ্ছে এগুলো মাখবো, মেখে সবাইকে খেতে দিয়ে তারপরে এডিটে বসবো। তো চলো।
সকাল সকাল আলু সেদ্ধ বা আলু ভাতে দারুণ লাগে খেতে, তার সাথে একটু ডিম সিদ্ধ। আর আমার কাণ্ড দেখো, হাতাকুন্তি বাড়িতে কিছুই নেই, আমি চাকু দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। তো শুকনো লঙ্কা একটুখানি ভেজে নিলাম, তার সাথে একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি আর একটুখানি লবণ। তো এগুলোকে আগে চটকে নেব। আলু ভাতে বা আলুর ভর্তা যাই বলো না কেন, মানে কি বলবো, সকাল সকাল সত্যিই খুব ভালো লাগে। কিন্তু এই যে সকালে একবার খাওয়া হলে পরে দুপুরে খাবার আর কারও ইন্টারেস্ট থাকে না। আর এটা তো সকাল নয়, এই ধরো বারোটা কি সাড়ে বারোটা হবে, এরকম একটা হবে। তো এই সময় খেলে কি আর দুপুর দুটো তিনটের মধ্যে কিছু খেতে ইচ্ছে করে, তোমরাই বলো। আর আলু সিদ্ধর গন্ধ শুনে আয়ুষ বাবা তো পুরো পাগল হয়ে গেছে। ও তো বলছে মা আলু সিদ্ধ করছো, আমার তো ভীষণ ভালো লাগে। ও খুব ভালোবাসে আলু সিদ্ধ। ওকে যদি প্রত্যেক দিন তুমি আলু সিদ্ধ মেখে দাও, প্রত্যেক দিন আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে, ওর খুব ভালো পায়। আর ডিমের কুসুম যেহেতু ওর খাওয়া যায় না, শুধু ডিমটাই, আর কুসুমটাও এমনিতেও পছন্দ করে না একদম, তো ও এটা ওর বাবাকে দিয়ে দেয়। আর আমি আর আয়ুষ সেম, আমিও ডিমের কুসুম আয়ুষের বাবাকে দেই, আয়ুষও দিয়ে দেয়, আর আয়ুষের বাবা বলে কি আমি কটা কুসুম খাবো, নিজেরও কুসুম থাকে একটা করে, তো ও বলে আমি আর কটা কুসুম খাবো। আমি বলি খাও, তোমার তো ভালো লাগে। তো চলো ওইদিকে বাবাকেও ডেকে নিলাম, কাকিমারটাও বাড়বো, একসাথে মিলে সবাই মিলে খেয়ে নেবো আর কি। মানে এখানে কাকিমা, বাবা আর আয়ুষের পাপারটা বেড়েছি, আর আয়ুষেরটা বাড়বো, আয়ুষ মানে ওষুধ খাচ্ছিলো আর কি। তো চলো চারজন একসাথে আমরা খেয়ে নেবো। তো এখানে বাবাকে ডেকে দিয়েছি। আর ভাত ঠাত বেড়ে কি বলো তো সবাইকে ডাকতে হয়, বাবাকে ফোন করে ডাকতে হয়, আয়ুষের বাবা কাজ করতে থাকে ওকে চিল্লায় চিল্লায় ডাকতে হয় যে আসো আসো। ওই যে আয়ুষেরটাও বেড়ে নিয়েছি, আয়ুষও আসবে এখন, আর কাকিমারটাও বেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, মানে মাঝখানে কি বলো তো আমাদের একটা ওই যে দিদিভাইদের ঘরটা উঠছে না, সেটার জন্য আমাকে শোনাই যায় না বাবাকে ডাকলে, এমন একটা হয়েছে। আর আয়ুষের ভাতটা সরি আমি বাড়ি নিয়ে আমি বলতে ভুল করেছি, আয়ুষ আলু সেদ্ধ খেয়ে গেল। ও ওষুধ খেয়েছে না, ওর তো এক গাদা ওষুধ, ওষুধ খেয়ে ওর পুরো পেট ফুল হয়ে থাকে। ও বলে একটু পরে খাবো, তোমরা খাও। তো আয়ুষ একটু পরে খাবে আর কি। তো চলো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট ফেস্ট নিয়ে ভিডিও এডিট করে ভিডিওটা পোস্টও করে দিলাম। করে ঠরে এসে এবারে এখানে গাছে আবার চাল কুমড়োর ডগা বেরিয়েছে।
আর তোমরা তো জানো চাল কুমড়োর ডগা দেখলে আমার ভীষণ ভালো লাগে, মানে আমার তখনই খেতে ইচ্ছে করে যে একটু গরম গরম সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি খাবো, আমার এটাই মনে হয়। তো আর দেরি না করে তাড়াতাড়ি করে কেটে নিলাম যে দুপুরের জন্য রান্না তো করতেই হবে, তো দুপুরের রান্নাটা তাহলে এই চাল কুমড়ার ডগা দিয়ে চচ্চড়িটা করি। তোমরা হয়তো ভিডিওটা দেখতে পাচ্ছ সুস্থ সবল মানুষ একটা হেসে খুশি কত হেসে খুশি হেসে খেলে কত সুন্দরভাবে ভিডিও করছে, কিন্তু বিশেষ করে এই ভিডিওর মাঝখানে আমি যে কবার বিছনায় গিয়ে শুয়েছি আমি নিজেও জানি না। তো তোমাদের সাথে আমি ভালো মুহূর্তগুলো শেয়ার করতে চাই, কোনো সময় চাই না যে শুয়ে থাকা বসে থাকা শেয়ার করতে। তো মাঝে মাঝে একটুখানি হয়ে যায়, কারণ প্রত্যেক দিনই তো শরীরটা খারাপ যাচ্ছে সেই জন্যই। তো চলো এবারে হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি, কাটছি তখন খুব বেশ ভালো লাগছিলো যে না এক চচ্চড়ি খাবো গরম গরম। তো ডাটাগুলো কেটে নিচ্ছে, ডাটাগুলো এতটা কচি মানে কি বলবো তোমাদেরকে। তো তোমরা তোমরা অনেকেই বলো দিদিভাই একটা মন্দির করো, একটা বাথরুমটা ফুলফিল করো। তো ফাইনালি আমি আমরা কিছু চিন্তাভাবনা করেছি যে আস্তে আস্তে এগুলোতে ধরবো, এগুলো না ধরলে হবে না। সত্যি লোকজন আসলে কিন্তু আমাদের বাথরুমের ভীষণ কষ্ট হয়, আর লোকজন না থাকলে আমাদের সেরকম কষ্ট হয় না, আমাদের তো বাথরুম আছেই তোমাদেরকে বলেছি। তো মন্দিরটা খুব করার ইচ্ছে করছে ইদানিং, কিন্তু মন্দিরটা আমাকে আগে করলে হবে না, যেহেতু একটা ঘরের প্ল্যান আছে যে দুটো ঘরে তো হচ্ছে না আমাদের, কাপড়ের বিজনেস এই সেই, যে কিছু একটা দুটো যদি ঘর করতে পারতাম তাহলে আমাদের থাকার ঘরটাও হতো। তো অনেক রকম প্ল্যানই আছে। তো দেখো মাঝখানে সবজি কাটতে কাটতে একটুখানি বাদাম ভেজে নিলাম, হঠাৎ করে বাদাম খেতে ইচ্ছে করছে। তো এখানে বেগুন ঝিঙে দিয়েই আমি চচ্চড়িটা করব।
তো দেখো চচ্চড়ি, এই চচ্চড়ির রেসিপিটা আমাকে যখন আমি ইনস্টাগ্রামে ছেড়েছিলাম, ফেসবুকে ছেড়েছিলাম, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, একবার আমি বানিয়েছিলাম। তো সেটার রেসিপিটা না অনেকেই দেখতে চায়। তো এখন কি বলো তো, শুধু ইউটিউবের ভিডিও নয়, এখন ফেসবুকের ভিডিও এডিট করে দিতে হয় সুন্দরভাবে, তাহলে লোকজন একটু পছন্দ করে। তো যাই হোক, আজকে বানিয়েছি বুটের ডাল দিয়ে ডাটা, ডাটা দিয়ে আর সাথে সোয়াবিনের তরকারি। মানে কি বানাবো মাথায় আসছে না, তো ঘরে যা ছিল তাই দিয়েই এই যে এখন একটু সর্ষে বেটে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে একটু রসুন লঙ্কা থেতো করে চচ্চড়িটা করে নিয়েছি। আর চচ্চড়িটা আজকে একদম একটুখানি হয়েছে জানো তো, ওই একবেলার মতন হবে, কারণ ডাটাও বেশি ছিল না।
আর খামার বাড়িতে কিন্তু প্রচুর ডাঁটা হয়েছে, কিন্তু এই বাড়িতে সেরকম একটা নেই। তো যাই হোক, সন্ধে হয়ে সন্ধে হয়ে যাচ্ছে। তো ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, আজকে আয়ুষ হিসু করেছিল ব্ল্যাঙ্কেটের মধ্যে, তো সেটাকে রোদে দিয়েছিলাম, মানে হালকা একটু পড়েছিল, তো রোদে দিয়েছিলাম। তো কাকিমা বলছিল ব্ল্যাঙ্কেটটাকে ধুয়ে দেই, তাই আমি বলি থাক, ব্ল্যাঙ্কেট ধুলে আবার যদি ব্ল্যাঙ্কেটটা নষ্ট হয়, ড্রাই ওয়াশ করতে হয়। তো যাই হোক দেখি। তো চলো এবারে সন্ধে যেহেতু লেগেছে, ঘর দুয়ারগুলো ঝাড় দিতে হবে। আর আজকে আমার একটু বাইরে যাওয়ার কথা, জানো তো, বাজারে যাওয়ার কথা। অনেক দিন থেকেই ভাবছি যে ঠাকুরের একটা আসন কিনবো আসন কিনবো, কারণ ঠাকুরের আসনটা একদম ছোট হয়ে গেছে আর আমাদের ঠাকুরের আসন একদম মানে খারাপ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। নতুন প্রথম ইউটিউব পেমেন্ট পেয়ে আমি এই আসনটা এনেছিলাম, আর জল পড়ে পড়ে আসনটা পুরো খারাপ হয়ে গেছে। তো একটা বড় আসন আনলে আমার ঠাকুর থাকতেও সুবিধা হবে ঠাকুরের, তো সেই জন্য বেরোবো ভেবেছি। অনেক দিন থেকে ইচ্ছে করছে একটা ঠাকুরের আসন কিনবো আসন কিনবো, কিন্তু বাজারে গিয়ে যে এই অবস্থা হবে আমি ভাবতে পারিনি। আর ঠাকুর ঘর তোমরা অনেকে বলছো যে একটা ঠাকুর ঘর দিয়ে দাও। দেখো মানে আমি ধুম করে একটা ঠাকুর ঘর তুলে ফেললাম, যেমন হচ্ছে দাদাদের ঘরটা ভাবো, ঠাকুর ঘরটা এখন কিন্তু ভাঙা পড়েছে, ওরাও কিন্তু ঠাকুর ঘরটা কত আশা নিয়ে বানিয়েছিল, পরে প্ল্যানটা চেঞ্জ হয়। তো সেই জন্য যখন ঘর দুয়ার বানাবো তখনই ভাবছি একবারে ঠাকুর ঘরের প্ল্যানটাও করব, কারণ পরে যাতে ভাঙা না পড়ে, ভাঙা পড়লেই তো কষ্ট হবে যে এত টাকা দিয়ে করেছি, সেই জন্য তো এটাই ভাবছিলাম। তো চলো রেডি হয়ে পড়েছি, এই ঘরটা তালা মারবো, তালা মেরে যাবো আর কি। আর তালা আনতে হবে, আমার দুটো ঘরের তিনটে ঘরের তালা নেই আর কি, দুটো একটা ঘর খোলাই রাখতে হয়, হয় রান্নাঘর খোলা রাখি না হয় এই ঘর খোলা রাখি। তো বাবা তো বাড়িতেই থাকে, সমস্যা হয় না, মানে বাড়ির চারপাশেই থাকে সবসময়। তো এই ঘরটা তালা মারবো, রান্নাঘরটা খোলা রাখবো, কারণ সবারই বেডরুমে কিছু না কিছু থাকেই পার্সোনাল জিনিস, বুঝতেই পারছো। তো বেডরুমটা তালা মেরে যাবো। তো আমি রেডি হয়ে পড়েছি, আর আয়ুষ গেছে টিউশনে, তো ওকে টিউশনে বলে যাবো যে বাবা আমি যাচ্ছি, চলে আসবো, একটা ঠাকুরের আসন কিনতে যাচ্ছি। তো বেরিয়েছি ঠাকুরের আসন কেনার জন্য, কে জানে অর্ডার না দিলে নাকি ঠাকুরের আসন পাওয়া যায় না। তো দেখা যাক ঠাকুরের আসনটা কবে আসে। তো এখন বেরিয়ে পড়েছি আর কি। তো খিদেও পেয়েছে হালকা হালকা, তার কারণ কি বলো তো, রান্নাবান্না করে কেউই ভাত খায়নি, কারণ ওই যে বললাম সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে আর ইচ্ছেই করছে না। তো যাই হোক রাতের হয়ে যাবে রান্নাটা। তো এখন চলে এসেছি একটু ফুচকা খেতে, ফুচকা দেখে ফুচকা খাওয়ার খুব মন চাইলো। তো দেখো সবার সামনে আমি ভিডিও করতে পারি না, খুব মানে লজ্জা লজ্জা লাগে, আর চারপাশ দিয়ে প্রচুর স্কুল স্টুডেন্ট যাচ্ছিলো, তো সেই জন্য ওদেরকে দেখে আরও যেন বেশি লজ্জা লাগে। তো একটু নিচা করেই ক্যামেরাটা ধরছিলাম, তো একটু সাহস করে আবার উপরে উঠালাম দেখো। তো চলো এখন একটু ফুচকা খেয়ে নেবো। আমি জানি সামান্য আমার এই এক টাকার ফুচকা দেখে সবারই লোভ লাগবে, দেখো মানে সত্যি আমার এখনই জিভে জল চলে আসছে যেন। তো ভীষণ টেস্ট বানায় আমাদের এই ঘোকসাডাঙ্গাতে রেলগেটের সামনে, রেলগেটও পড়েছিল, রেলগেট পড়েছিল বলেই ফুচকাটা খাচ্ছিলাম, যে বেকার দাঁড়িয়ে থাকবো তো পাশেই ফুচকা, তো খাই আর কি। তো ভীষণ টেস্ট বানায়, ভীষণ টেস্ট বানায়।
তো চলো দেখো বাজার খুঁজছি বাজার খুঁজছি, আমার তো ভেবেছিলাম বাজারে যাব, ব্যাস ঠাকুরের আসন দেখতে পাবো কাঠের, কিনে নিয়ে চলে আসবো। তো এ যে আবার বাজারে ঢুকে যে শুধু প্লাইয়ের আসন দেখবো, যেই আমার যেই প্লাইয়ের আসনটা আছে ছোট্ট মতন সেটাই, তো সেটা নিয়ে লাভ কি, সেটা তো ছোট হয়ে যায়, সেটা নিয়ে তো কোনো লাভ নেই। বাজার শুধু ঘুরছি আর ঘুরছি, কোনো আমি ঠাকুরের আসনের দোকান খুঁজে পাচ্ছি না। এত মন খারাপ হয়েছে যে এতদিন থেকে সব মানে আশা করছিলাম যে এই জিনিসটা নেব, খুব দরকার, আর ভাবছিলাম ঠাকুরের সমস্ত বাসন পিতলের করব, তো বাসনগুলো আনলে আনতে পারতাম, আমি ভাবলাম না থাক, ঠাকুরের আসন যেদিন হবে সেদিনই। আর যারা মন্দির করতে করছো, মন্দির তো অবশ্যই হবে, তবে সব কিছু প্ল্যান করে হবে, মানে প্ল্যান ছাড়া হবে না যে দুম করে এক জায়গায় আমি মন্দিরটা করে ফেললাম তারপরে ভাঙা পড়বে, মানে এরকম যেন না হয়। তো এইভাবে মন্দির হচ্ছে না, মন্দিরটা ঘরেই থাক থাকবে। কিন্তু আমি একটা আসন নেওয়ার কথা ছিল যে আমার আসনে তো অনেক ঠাকুর রয়েছে, তো একটা বড় আসন নিলে সব আস একটা আসনেই সব ঠাকুরের জায়গা হবে। তো খুঁজছি খুঁজছি কিছুতেই আর পাচ্ছি না, একদম পুরো মনটা ভেঙে গেল যে নেই বাজারে ঠাকুরের আসন। তারপরে আর কি মন টন খারাপ হয়ে গেছে। তো একটা দোকানে ঢুকেছি, তো আয়ুষের বাবা বললো তুমি যদি আইসক্রিম খাও তো খাও, তোমার তো পছন্দ, তো একটা আইসক্রিম কিনে দিল। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের আসন আর কেনা হলো না, অর্ডার দিয়ে নাকি বানাতে হবে। তো চলো আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ি। টাটা।